biswas ghatak ছবিটি পরিচালনা করেছেন এজে মিন্টু এবং biswas ghatak ছবিতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, জসিম, নতুন, আহমেদ শরীফ, আদিল, জাম্বু, আজিম, আনোয়ারা এবং আরও অনেকে অভিনয় করেছেন biswas ghatak ছবিতে। biswas ghatak ছবির গল্পের শুরুতে দেখা যায় আজিম এবং আহমেদ শরীফ তারা থাকে দুই বন্ধু এবং ঘনিষ্ঠ দুই বন্ধু। তারা দুজনে মিলে একসাথে ব্যবসা বাণিজ্য করে। আহমেদ শরীফ আজিমকে বলে, বন্ধু তোমার তো লন্ডনে যাওয়ার কথা কিছু ব্যবসার কাজে। তখন আজিম বলে, না আমার তো যাওয়ার কথা ছিল না, তোমার তো যাওয়ার কথা ছিল। তখন আহমেদ শরীফ বলে, বন্ধু তুমিই যাও, আমার এদিকে একটু কাজ আছে তো, আমার পরিবারের একটু সমস্যা, তার ডেলিভারি হবে তো, তাই আমি মনে করতেছি তুমি গেলে ভালো হবে। তো আজিম বলে, ঠিক আছে আমি যাব। তখন আহমেদ শরীফ বলে, তো বন্ধু একটা কাজ করো, তুমি কিছু কাগজপত্র স্বাক্ষর করে দিয়ে যাও, আর যদি তুমি না দিয়ে যাও তাহলে তো কর্মচারীরা এবং যারাই আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করে তারা তো আমাকে মেনে নেবে না, কারণ আমরা তো দুই বন্ধু পার্টনারে ব্যবসা করি এবং তোমার স্বাক্ষর না থাকলে তো তারা আমাকেই একা স্বাক্ষর হিসাবে মেনে নেবে না। তো আজিম বলে, ঠিক আছে তুমি কাগজপত্র রেডি করে রেখো, আমি তোমাকে স্বাক্ষর করে যাব, তারপরে আমি বিদেশ থেকে এসে সেই হিসাবপত্র আমি দেখব। আহমেদ সাহেব বলে, ঠিক আছে তাই হবে বন্ধু। তো এরপরের দিন যা দেখা যায় আজিম আহমেদ শরীফকে ওই দলিলপত্র না দেখেই স্বাক্ষর করতে শুরু করে। তো আহমেদ শরীফ বলে, বন্ধু আমি কি লিখলাম তুমি এটা দেখবে না? তখন আজিম বলে, বন্ধু তুমি আর কি লিখবে, তুমি কি আমার সাথে বেমানি করবে, তুমি কি আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে? করবে না। তা যাক, তুমি যাই লিখেছো আমি স্বাক্ষর করে দিলাম। তো এদিকে স্বাক্ষর করে দেওয়ার পর আজিম চলে যায় লন্ডনে। তো লন্ডন থেকে আজিম যখন মাসেকখানি পর আসে তখন এসে দেখে যে ফ্যাক্টরির নাম পরিবর্তন হয়ে গেছে, আলী ফ্যাক্টরির নামের জায়গায় শরীফ ফ্যাক্টরি হয়ে গেছে। তখন আজিম গিয়ে আহমেদ শরীফকে বলে, বন্ধু এই ফ্যাক্টরির নাম তো ছিল আলী ফ্যাক্টরি, অর্থাৎ দুই বন্ধুর ফ্যাক্টরি, তো এখন এখানে দেখা যায় শরীফ ফ্যাক্টরি, কারণটা কি? তা আহমেদ শরীফ বলে, বন্ধু তুমি হয়তোবা ভুল করেছো, তুমি কিন্তু আমার নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়ে গেছো এবং ফ্যাক্টরিও আমার নামে লিখে দিয়ে গেছো, তাই আলী ফ্যাক্টরির বদলায় আমি এখন শরীফ ফ্যাক্টরি লাগিয়েছি, কারণ তুমিই তো নিজে স্বাক্ষর দিয়ে গেছো, তুমি দলিলটা পড়ে দেখো। তখন আজিম দলিলটা পড়ার পর আজিম বলে, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে, তুমি আমার সাথে এরকম প্রতারণা করতে পারলে, তুমি আমার সাথে এরকম বেমানি করতে পারলে? কারণ আহমেদ শরীফ বলে, বন্ধু আমরা দীর্ঘদিন যাবৎ দুইজনেই পার্টনারে ব্যবসা বাণিজ্য করে আসছিলাম, কিন্তু আমার তো এখন থেকে আমি ওই এই ব্যবসা বাণিজ্য দেখব এবং দেখাশোনা করব, কারণ সেই লোভটা আমি আর তো সামলাতে পারিনি, সেই সুযোগে আমি সদ্ব্যবহার করেছি। হ, আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছি, কিন্তু কেন করেছি? কারণ আমার ইচ্ছা হয়েছে যে আমি এখন এই প্রতিষ্ঠানের একাই মালিক এবং শরীফ ফ্যাক্টরি আমি আর নাম দিয়েছি। তখন আজিম বলে, তুই আমার সাথে যে বেইমানি করেছিস, যে বিশ্বাসঘাতকতা করেছিস, এর ফল একদিন না একদিন তোকে ভোগ করতে হবে, জালিম বিশ্বাসঘাতক। তখন আহমেদ শরীফ বলে, বন্ধু ভালো ভালো এখান থেকে চলে যা, আর যদি চলে না যাস তাহলে তোকে গলা ধাক্কা দিয়ে এই ফ্যাক্টরি থেকে বের করে দেবো। তুই কি চাস তোর গলা ধাক্কা দিয়ে আমি এই ফ্যাক্টরি থেকে বের করে দিই? তখন আজিম বলে, আমাকে গলা ধাক্কা দিয়ে বের করতে হবে না, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন তোকে এই ফ্যাক্টরি থেকে নাকে খত দিয়ে বের হতে হবে, এবং আমি তোকে গলা ধাক্কা দিয়ে বের করব না, কিন্তু তুই নিজেই নাকে খত দিয়ে এই ফ্যাক্টরি থেকে বের হয়ে যাবি এবং তুই আবার আমার নামে এই ফ্যাক্টরি লিখে দিতে বাধ্য হবি। সেই দিন বেশি দূরে নয় এবং সেদিন অতি নিকটে আসতেছে। আমি আজ চলে যাচ্ছি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে এবং কষ্ট নিয়ে, কিন্তু যেদিন আবার আমি আসবো এই ফ্যাক্টরিতে, সেই দিন তুই আছে না সেই দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে এখান থেকে বিদায় হবি, কথাটা মনে রাখিস। আহমেদ শরীফ বলে, আমার সামনে থেকে চলে যা, আর না হলে কিন্তু আমি আইনের আশ্রয় নেব, আর না হলে আমি কিন্তু তোকে এখনই পুলিশ দিয়ে ধরিয়ে দেব, কারণ তুই আমাকে খুন করতে এসেছিলি, সেই কথা বলে। তখন আজিম বলে, ঠিক আছে, তুই আইনের আশ্রয় কি নিবি, আমি আইনের আশ্রয় নেব। আমি আজকে গিয়ে আদালতে তোর নামে অভিযোগ করব, তারপর তোকে আমি কাঠগড়ায় দাঁড় করাবো এবং সেদিন তোর সাথে ফয়সালা হবে। তখন আজিম বাড়িতে চলে যায়। তো বাড়িতে যাওয়ার পর আজিমের মনটা খারাপ। তখন আনোয়ারা বলে, কী ব্যাপার, কী হয়েছে তোমার? তখন আজিম বলে, আমার সব শেষ হয়ে গেছে। আমরা যে দুই বন্ধু মিলে ফ্যাক্টরি করেছিলাম, সেই ফ্যাক্টরি জালিয়াতি করে বিশ্বাসঘাতকতা করে সেই ফ্যাক্টরি শরীফ নিজের নামে করে নিয়েছে এবং দুই বন্ধু অর্থাৎ আলী ফ্যাক্টরির নাম পরিবর্তন করে শরীফ ফ্যাক্টরি লাগিয়েছে নাম, সাইনবোর্ডে তাই লিখেছে। এখন আমি চাই যে তার বিরুদ্ধে মামলা করে তাকে আদালতে হাজির করব। দেখি জজ সাহেব আমার পক্ষে রায় দেয় নাকি শরীফের পক্ষে রায় দেয়। তখন দেখা যায় আজিম গিয়ে থানা অভিযোগ করে, অভিযোগ করার পর সম্পূর্ণ ঘটনা ইন্সপেক্টরকে খুলে বলে। খুলে বলার পর ইন্সপেক্টর আহমেদ শরীফকে ধরে নিয়ে যায় এবং কোর্টে হাজির করা হয়। কোর্টে হাজির করার পর জজ সাহেব সব কাগজপত্র দেখার পর জজ সাহেব এই রায় দেয় যে এই সম্পত্তির মালিক আহমেদ শরীফ অর্থাৎ শরীফ, এই শরীফ ফ্যাক্টরির মালিক শরীফ, কারণ আজিম নিজ জ্ঞানে এবং সজ্ঞানে সব কিছু শরীফের নামে লিখে দিয়েছে। তখন সেখান থেকে আজিম নিরাশ হয়ে বাড়ি ফিরে আসে। তখন এক পর্যায়ে দেখা যায় আজিম ভেঙে পড়ে। তখন আনোয়ারা বলে, ভেঙে পড়লে চলবে না, তোমাকে শক্ত হতে হবে এবং আমাদের ন্যায্য অধিকার আমরা একদিন না একদিন আদায় করব, তুমি ভেঙে পড়ো না। এদিকে আহমেদ শরীফ আদিলকে বলে, জাম্বুকে বলে, শোন, আমি তো আজিমের কাছ থেকে সব সম্পত্তি লিখে নিয়েছি এবং ফ্যাক্টরি আমার নামে লিখে নিয়েছি। আমি চাই যে ওদের শেষ করে দিতে, আর যদি ওদের শেষ না করি তাহলে কাল আবার অন্য আদালতে গিয়ে আমার নামে মামলা দিবে, সেখানে হয়তো বা আমি ফেঁসে যেতে পারি।
তো এদিকে রাতের বেলা আজিম, জাম্বু এবং দলফল নিয়ে আজিমের বাড়িতে হামলা করে। তো আজিম তার স্ত্রী এবং তার পুত্র এবং কন্যাকে নিয়ে সেখান থেকে পালিয়ে অন্য একটি এলাকায় চলে যায়, মানে ঢাকা শহর ছেড়ে অন্য একটি এলাকায় চলে গিয়ে সেখানে তারা বসবাস করতে থাকে। তখন আদিল এবং জাম্বু গিয়ে আহমেদ শরীফকে জানায় যে বস, আমরা তো আজিম এবং তার ছেলে এবং তার স্ত্রী এবং তার কন্যাপুত্রকেই খুঁজে পাইনি এবং তাদের আমরা শেষ করতে পারিনি। তখন আহমেদ শরীফ বলে, তোরা এটা কিভাবে করতে পারলি? দেখ, তারা যদি এখনও বেঁচে থাকে তাহলে একদিন না একদিন তারা আমার উপর হামলা দিবে এবং আইনের আশ্রয় নেবে, তখন তো আমি বিপদে পড়ে যাব। তোরা যেখানেই পারিস, যেভাবেই পারিস না কেন তাদের খুঁজে বের করে তাদের মেরে ফেল, আর না হলে তোদের আমি মেরে ফেলবো। তখন আদিল বলে, ঠিক আছে বস। জাম্বু বলে, ঠিক আছে, তাই হবে। তো জাম্বু আদিল অনেক খোঁজাখুঁজি করে অনেক জায়গায় গিয়ে, কিন্তু তাদের কোনো হুঁশ পায় না। এদিকে আজিম দেখা যায় তার স্ত্রীকে বলে, আমি তো এখন নিরুপায় হয়ে গেছি, আমার তো আর কোনো কাজকর্ম নাই, এখন টাকা পয়সা নেই, এখন কি করা যায়, আর ছেলে মেয়েদেরকে তো মানুষ করতে হবে। তখন আজিম স্ত্রী আনোয়ারাকে বলে, আমি একটা কাজ খুঁজে দেখি পাই কিনা। তখন আজিম এক ফ্যাক্টরিতে গিয়ে বলে, আমাকে কাজে নেবেন? তো ফ্যাক্টরি আজিমকে দেখে বলে, আপনি কি কাজ করতে পারবেন এই বয়সে? তখন আজিম বলে, আমি পারবো, অবশ্যই পারবো। তখন ফ্যাক্টরির মালিক বলে, ঠিক আছে, আপনি কাজ করেন আমাদের ফ্যাক্টরিতে। তখন আজিম সেখানে কাজ করে, সামান্য বেতন তাকে ধার্য করা হয় দেওয়ার জন্য ফ্যাক্টরির মালিক। তো সেই বেতন নিয়েই তারা একটা ভাড়া বাড়িতে সেখানে তার পুত্র এবং কন্যাকে মানুষ করতে থাকে এবং অনেক কষ্টে দিন যাপন করতে থাকে। তো দেখা যায় প্রায়ই আরও 12 থেকে 13 বছর পর দেখা যায় তার পুত্র বড় হয়ে জসিম এবং তার মেয়ে বড় হয়ে হয়ে যায় শাবানা। তো এদিকে জসিম বলে, বাবা, আজ থেকে তুমি আর কোনো কাজকর্ম করবে না, কারণ আমি এখন বড় হয়েছি, আমি লেখাপড়া করে মানুষ হয়েছি, এখন আমি তোমাকে আর কাজ করতে দেব না। তো শাবানা বলে, হ বাবা, তোমাকে আর কাজ করতে হবে না, কারণ আমরা এখন দুই ভাই উপযুক্ত হয়েছি এবং আমরা আমাদের প্রাপ্তবয়স হয়েছে, আমরা দুজন ভাই বোনই লেখাপড়া করে মানুষ হয়েছি, তোমাকে আর কাজ করতে হবে না। তো আজিম বলে, আরে বোকা, আমি যদি কাজ না করি তাহলে সংসার কীভাবে চলবে? তখন আনোয়ারা বলে, হ ঠিকই তো, তোর বাপ যদি এখনও কাজকর্ম না করে ঘরে বসে থাকে তাহলে সংসার কীভাবে চলবে, সংসার তো চালাতে হবে। তখন জসিম বলে, সংসার আমি চালাবো এবং আমার বোন, আমরা দুজনে মিলে চালাবো। এদিকে দেখা যায় গল্পে জসিম কাজ খুঁজতে বের হয়, কিন্তু জসিম কোনো কাজ পায় না। নিরাশ হয়ে বাড়ি ফিরে তার মাকে বলে, মা, আমি তো কোনো চাকরি পেলাম না, এই শহরে হয়তো বা চাকরির খুব অভাব। তখন শাবানা বলে, হ ভাই, আমিও তো খুঁজছিলাম, কিন্তু আমিও তো কোনো কাজকর্ম পেলাম না।
তো আনোয়ারা বলে, ভেঙে পড়িস না, তোরা একদিন না একদিন কাজকর্ম পাবি এবং আমাদের অভাব দূর হবে। একদিন শাবানা চাকরি খুঁজতে একটা অফিসে যায়। অফিসে যাওয়ার পর আলমগীর থাকে সে অফিসের কর্ণধার অর্থাৎ মালিক। তখন আলমগীর শাবানাকে দেখে বলে, আপনার কি চাকরিটা বিশেষ দরকার? তখন শাবানা বলে, হ, আমার খুব দরকার। তো শাবানাকে আলমগীর চাকরি দেয়। তখন শাবানা চাকরি দেয়, শাবানা সেখানে চাকরি করে। এক পর্যায়ে দেখা যায় আলমগীরের সাথে শাবানার প্রেম ভালোবাসা তৈরি হয়ে যায়। তো এদিকে জসিমও চাকরি খুঁজতে থাকে, কিন্তু জসিম চাকরি পায় না। কিন্তু জসিম কী করে, ছোটোখাটো কাজ করে কিছু টাকা উপার্জন করে সে তার মার হাতে তুলে দেয়। এদিকে নতুন থাকে এক ব্যবসায়ীর, বড় ব্যবসায়ীর মেয়ে। নতুন একদিন রাস্তায় চলতে যাচ্ছে, এমন সময় কিছু গুন্ডারা নতুনকে আটক করে। তো জসিম গিয়ে সেখান থেকে নতুনকে উদ্ধার করে। উদ্ধার করার পর নতুন জসিমকে বলে, আপনি তো বেশ সাহসী, আপনার তো বাহুতে অনেক শক্তি এবং সাহস আছে, চলেন আমার সাথে। তখন জসিম বলে, কোথায়? কয়, আমার বাপের কাছে আপনাকে নিয়ে যাব, আমার ড্যাডের কাছে। তো জসিম বলে, ঠিক আছে চলেন। তখন জসিম যখন যায়, দেখা যায় মাহবুব খান। তখন জসিম মাহবুব খানকে দেখে বলে, আসসালামু আলাইকুম। তো মাহবুব খান বলে, মা, এটা তুই কাকে নিয়ে এসেছিস? তখন নতুন বলে, বাবা, এই লোকটি আমার ইজ্জত সম্মান বাঁচিয়েছে, আমি চাই এই লোকটিকে একটা তুমি কাজ দাও। তখন মাহবুব খান বলে, ঠিক আছে, আমি তোমার কথা অবশ্যই রাখবো, কারণ তোমার ইজ্জত মানে আমার ইজ্জত, তোমার ইজ্জত সম্মান বাঁচিয়েছে, এই জন্য বাবা তোমাকে ধন্যবাদ। তুমি কি কাজ করতে চাও আর তুমি কতটুকু লেখাপড়া করছো? তো জসিম বলে, আমি বিএ পাশ করেছি এবং আমাকে যে কোনো একটা কাজ দিলেই চলবে, যাতে আমাদের সংসারটা চলে। তো মাহবুব খান বলে, ঠিক আছে, কাল থেকে তুমি আমার অফিসে আসবে, আমি তোমাকে একটা ভালো চাকরি দেবো, যাতে তোমার লেখাপড়ার মান অনেক ভালো এবং বিএ পাশ করেছো, সে অনুযায়ী তোমাকে একটা চাকরি দেবো। এদিকে জসিমকে একটা চাকরি দেয় মাহবুব খান। তো চাকরিটা ভালো, কিন্তু সেখানে সে ভালোভাবে কাজ করতে থাকে। এক পর্যায়ে নতুনের সাথে জসিমের প্রেম ভালোবাসা হয়ে যায়। তো একদিন দেখা যায় আজিম অসুস্থ হয়ে বাড়ি ফিরে, কারণ সে চাকরি ছাড়েনি। তো জসিমকে আজিম বলে, বাবা শোন, আমাদের এমন অবস্থা ছিল না, আজ তোদের আমি সব কথা খুলে বলবো। শাবানা জসিম পাশে দাঁড়িয়ে থাকে। তখন আজিম বলে, বাবা, আমিও একদিন এক ফ্যাক্টরির মালিক ছিলাম। সেই ফ্যাক্টরির নাম ছিল আলী, অর্থাৎ দুই বন্ধু ফ্যাক্টরি। তো সেই ফ্যাক্টরির কর্ণধার ছিলাম আমি এবং আহমেদ শরীফ। দুই বন্ধু মিলে যখন আমরা ফ্যাক্টরি চালাচ্ছিলাম তখন খুব ভালোই চলছিল আমাদের ফ্যাক্টরি এবং ব্যবসা বাণিজ্য ভালো চলছিল। কিন্তু আহমেদ শরীফ আমার সাথে বিশ্বাসঘাতকতা করে সব ফ্যাক্টরি নিজের নামে লিখে নিয়েছে এবং সে বলেছে যে আমি নাকি তাকে লিখে দিয়েছি। তার বিরুদ্ধে মামলা করেছিলাম, কিন্তু মামলায় আমি পরাজিত হয়েছি।
এবং আমাকে একদিন সে বিদেশে পাঠিয়েছিল। বিদেশে পাঠানোর আগে সে বলেছিল যে, বন্ধু তুমি কিছু কাগজপত্র সই করে দিয়ে যাও, আমার তো কাজকর্ম করতে হবে, কারণ আমরা তো দুই বন্ধু পার্টনার, আর তুমি যদি কাগজপত্র সই করে না দিয়ে যাও তাহলে আমাদের ব্যবসায় যে পার্টনার আছে তারা তো আমাকে মেনে নেবে না। তখন তার কথা অনুযায়ী আমি এই কাগজপত্র সই করে দিয়েছিলাম, না পড়ে না শুনে। এটি আমি হয়তোবা ভুল করেছিলাম। তো এই কাজ করার পর যখন আমি বিদেশ থেকে আসি তখন ওই শরীফ ওই দুই বন্ধু ফ্যাক্টরির নাম পরিবর্তন করে শরীফ ফ্যাক্টরি লাগিয়ে আমাকে ওই ফ্যাক্টরি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, অপবাদ দিয়ে আমাকে ফ্যাক্টরি থেকে বের করে দেয় এবং কি আমাদের পুরো ফ্যামিলিকে মারার জন্য সে চক্রান্ত করেছিল। সেই চক্রান্তের জাল ভেদ করে আমরা সেখান থেকে পালিয়ে আসি। এখানে আমরা এসে একটা ছোট কামরা নিয়ে বসবাস করতে থাকি এবং তোদের আমরা মানুষ করেছি এবং বহু কষ্ট করে আমি তোদের মানুষ করেছি। কিন্তু আমার সাথে যে শরীফ বিশ্বাসঘাতকতা করেছে তার প্রায়শ্চিত্ত তাকে করতে হবে। সেই প্রতিশোধের আগুন নিয়েই আমি এতদিন পর্যন্ত চলছি। তোদের কখনোই বুঝতে দেইনি যে আমার সাথে এরকম ঘটনা ঘটেছে। তখন জসিম বলে, বাবা তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে শরীফ, এর জবাব আমরা দেব। তখন শাবানা বলে, বাবা আমাদের সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছে এর জবাব আমরা দেব, উচিত জবাব দেব, এমন জবাব দেব যে কোনোদিন সে ভুলতে পারবো না এই বিশ্বাসঘাতকতার ফল কত ভয়ঙ্কর হয়। জসিম বলে, বাবা আমি এই শরীফকে এমন শিক্ষা দেব সে কখনো ভুলতে পারবে না যে তার বিশ্বাসঘাতকতার কত ভয়ঙ্কর হয়, সেটা আমি বুঝাবো বাবা। তখন জসিম সেখান থেকে চলে যায়। জসিম যাওয়ার পথে দেখা যায় যে আলমগীর সেখান দিয়ে রাস্তা দিয়ে হেঁটে আসছে। আসার পর আলমগীরকে কিছু গুন্ডারা অ্যাটাক করেছে। তখন জসিম গিয়ে সেখান থেকে আলমগীরকে বাঁচায়। তো বাঁচানোর পর আলমগীর বলে, আপনি আমাকে বাঁচিয়েছেন, যাক আপনাকে ধন্যবাদ, আজ থেকে তো আপনি আমার বন্ধু। তখন জসিম বলে, আমি আপনার বন্ধু হলাম, কথাটা সত্য। তো আলমগীর বলে, জানেন আমার মনে অনেক কষ্ট। তখন জসিম বলে, কি কষ্ট? তখন বলে যে ঢাকায় এক শরীফ লোক থাকে, সে আমার বাবা মাকে খুন করেছে শুধুমাত্র সামান্য প্রতিবাদ করার কারণে, তাকে আমি খুঁজে বেড়াচ্ছি। তখন জসিম বলে, শরীফ ফ্যাক্টরির মালিক না? জানো বন্ধু, এই শরীফ সে আমাদের বিশাল ক্ষতি করেছে। এই শরীফ ফ্যাক্টরির মালিক ছিল আমার বাপ এবং শরীফ দুইজনে মিলে, দুই বন্ধু মিলে এই ফ্যাক্টরি তৈরি করেছিল। আর সে আমার বাপের সাথে বিশ্বাসঘাতকতা করে আমার বাপেকে অপবাদ, নানা মিথ্যা কথা বলে এবং মিথ্যাভাবে বন্ডামি করে সই নিয়ে আমার বাপকে ফ্যাক্টরি থেকে বের করে দিয়েছিল।
আজ আমরা অসহায় হয়ে পড়েছি। তখন আলমগীর বলে, তাই আমাদের ওই শরীফের উপর প্রতিশোধ নিতে হবে, চরম প্রতিশোধ নিতে হবে। তখন জসিম বলে, হ, আমরা চরম প্রতিশোধ নেব, ওই বেঈমান বিশ্বাসঘাতক শরীফকে উচিত শিক্ষা দেব, যাতে সে জীবনে আর কোনোদিন কারোর সাথে এরকম বিশ্বাসঘাতকতা না করতে না পারে। তখন দুই বন্ধু মিলে যায়। দুই বন্ধু মিলে যাওয়ার পর এদিকে জসিম ফ্যাক্টরিতে চলে যায়। ফ্যাক্টরিতে যাওয়ার পর তার মাহবুব খান বলে, কি হয়েছে বাবা, তোমার মনটা খারাপ? তখন জসিম মাহবুব খানকে বলে, আচ্ছা আপনি কি শরীফ ফ্যাক্টরি নামে কোনো মালিককে চিনেন? তখন মাহবুব খান বলে, অবশ্যই চিনি, সে তো ঢাকার ফ্যাক্টরি, তার সাথে আমার ব্যবসায় আদান প্রদান আছে, তার সাথে অনেক ব্যবসা বাণিজ্য করি, তো সে তো ঢাকায় থাকে। তখন জসিম বলে, আমাকে কি আপনি ওনার সাথে একবার দেখা করে দিতে পারবেন? তো মাহবুব খান, এটা কোনো ব্যাপারই না। তেমন সময় নতুন চলে আসে। নতুন বলে, ঠিক আছে বাবা, তাহলে জসিমকে নিয়ে আপনি ঢাকা রওনা দেন, ওই শরীফ চাচার সাথে দেখা করে দেন। তাই মাহবুব বলে, ঠিক আছে, কালই রওনা দিই। তখন এদিকে আবার জসিম আলমগীরকে কথাটা বলে। জসিম আলমগীরকে বলে, বন্ধু আমি যাচ্ছি, শরীফ যে ফ্যাক্টরির মালিক তার সাথে দেখা করতে যাচ্ছি, তোমাকে আজ নেব না, কারণ তোমাকে যদি নেই তাহলে সব চক্রান্ত সে বুঝে ফেলবে। তখন মাহবুব খানের সাথে ঢাকা চলে যায়। তখন মাহবুব খান সরাসরি চলে যায় আহমেদ শরীফের অফিসে। তখন আহমেদ শরীফের অফিসে যাওয়ার পর মাহবুব খান বলে, বন্ধু এ আমার নতুন কর্মচারী, আমার ফ্যাক্টরি কাজ করে। তখন জসিম আগে মাহবুব খান বলে, আমার পরিচয় দেবেন না। তখন মাহবুব খান বলে, তো বন্ধু তো তুমি কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আহমেদ শরীফ বলে, ভালো চলতেছে। তো তখন মাহবুব খান বলে, ও বেশ ভালো চলতেছে না, তা খুশি হলাম। তখন জসিম তাকে চিনল। চিনার পর তো জসিম বুঝতে পারছে যে তার ভিতরে অনেক লোভ আছে, এখনও লোভ আছে। তো জসিম সেখান থেকে চলে আসে। চলে আসার পর সব ঘটনা আলমগীরকে খুলে বলে। তখন আলমগীর বলে, ঠিক আছে বন্ধু, আমরা দুই বন্ধু মিলে একটা কাজ করব। তখন জসিম বলে, কী কাজ? আমরা ছদ্মবেশ ধারণ করে ওই আহমেদ শরীফের অফিসে যাব, সেখানে গিয়ে আমরা নকল হীরা দিয়ে তাকে বোকা বানাবো। তখন জসিম বলে, কিভাবে? কয়, দেখো না আমরা কি করি। তখন দুই বন্ধু আহমেদ শরীফের ছদ্মবেশে ধারণ করে আহমেদ শরীফের অফিসে যায়। তখন আলমগীর বলে, জানেন আমরা পাকিস্তান থেকে এসেছি, আমাদের কাছে প্রচুর হীরা আছে, আপনি যদি হীরাগুলি কিনেন তাহলে আমাদের 1 কোটি টাকা দিতে হবে। তখন আহমেদ শরীফ বলে, আচ্ছা হীরা স্যাম্পল দেখাতে পারেন? তখন আলমগীর বলে, হ অবশ্যই দেখাতে পারি, এই তো হীরা দেখেন। তখন আহমেদ শরীফ অনেক যাচাই বাছাই করার পরে দেখতে পারে যে হ আসল হীরাই।
তখন আহমেদ শরীফ বলে, কবে আপনারা মাল ডেলিভারি দিবেন? কয় কালকেই দেব। তখন দেখা যায় আহমেদ শরীফ 1 কোটি টাকা দিয়ে সেই নকল হীরাগুলি কিনে কিনে যখন বাড়িতে চলে যায়, গিয়ে যখন দেখে মানে যাচাই করে, যাচাই করার পরে দেখে যে সব নকল হীরা। তখন আলমগীর এবং জসিমের অফিসে আসে দেখে শূন্য। তখন জসিম ফোন করে, শরীফ তুই আমার অনেক ক্ষতি করেছিস। আলমগীর ফোন করে, তুই আমার অনেক ক্ষতি করেছিস, শোন আজ তোকে নকল হীরা দিয়ে পথে বসিয়েছি, কাল তোর সাথে এমন খেলা খেলবো যা তুই বুঝতেও পারবি না। তখন আহমেদ শরীফ বলে, আপনারা কে? তখন আলমগীর বলে, আরে না আমি মজা করলাম, তো আমরা তো আপনার কাছে হীরা বেচেছি তাই না, হীরাগুলো ঠিক আছে না? ক হ ঠিক আছে। তো এটা জানে না যে আহমেদ শরীফ যে নকল হীরা। তো আহমেদ শরীফ বুঝে যে আসল হীরাই, কিন্তু আহমেদ শরীফ মনে মনে ভাবতেছে যে এই যে নকল হীরা সেটা বুঝতে পেরেছে। তো এদিকে জসিম এবং আলমগীরকে আহমেদ শরীফ খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পায় না। এদিকে মাহবুব খানকে সব ঘটনা খুলে বলে। খুলে বলার পর মাহবুব খান বলে ঠিক আছে। তো জসিমকে আবার আরেক অন্যরূপ শব্দ বেশ ধারণ করে জসিম আহমেদ শরীফ অফিসে যায়। তখন মাহবুব খানের মাধ্যমেই মাহবুব খান বলে, বন্ধু তুমি একটা কাজ করো। আহমেদ শরীফ বলে কী কাজ? বন্ধু তোমার সাথে তো আমি একটা ভালো ব্যবসা করতেছি, আমার একটা পার্টনার আছে খুব দামি এবং গুণী এবং অনেক টাকার মালিক, তার সাথে যদি ব্যবসা করতে পারো তাহলে তুমি অনেক অতি সহজে তুমি লাভবান হবে। তখন আজিম, সে আজিমকে নিয়ে আসে জসিম, ওই আজিমকে শব্দ ধারণ করে আহমেদ শরীফের কাছে নিয়ে যায়। তখন আজিম উর্দুতে কথা বলে। উর্দুতে কথা বলার পর আহমেদ শরীফ থাকে লোভ থাকে তার ভিতরে। তখন আহমেদ শরীফ বলে, বন্ধু এ কে? কয় তো সৌদি আরব থেকে এসেছে, হ্যাঁ আপনার সাথে ব্যবসা করবে। তখন আজিম বলে, হ আমি সৌদি আরব থেকে এসেছি, তো আমি ব্যবসা করতে চাই। তখন মাহবুব খান আহমেদ শরীফের সাথে আজিমের পরিচয় করে দেয়। তো আজিম বলে, আমি তো আপনার সাথে ব্যবসা করবো, এর ডকুমেন্টটা কি, আপনার কি আছে? আমার এই বিশাল ফ্যাক্টরি আছে, আমার কয়েকটা বাড়ি আছে, আমার ব্যাংক ব্যালেন্স আছে। তো একটা কাজ করেন আপনি, হ্যাঁ আমার এই দলিলে কিছু স্বাক্ষর করেন আর আমার কাছ থেকে নগদ হ্যাঁ আমি 2 কোটি টাকা আপনাকে দেই, আর আপনার সাথে যে ব্যবসা করতেছি সে একটা ডিল তৈরি করেন। তো আহমেদ শরীফ 2 কোটি টাকা পেয়ে সেই দলিলে সই করে দেয়। সই করে দেওয়ার পর তখন আহমেদ শরীফকে আজিম বলে, ঠিক আছে আপনি তাহলে 2 কোটি টাকা নিয়ে বাড়ি চলে যান, আপনার সাথে আগামীকালকে আমরা মিটিংয়ে বসবো। তখন আহমেদ শরীফ 2 কোটি টাকা নিয়ে বাড়িতে চলে যায়। তখন বাড়িতে গিয়ে টাকার বাক্স খুলে দেখে যে সব জাল টাকা। তখন আজিম ফোন করে যে কি খবর শরীফ, টাকা বুঝে পেয়েছো?
তখন আহমেদ শরীফ বলে, শালা কুত্তার বাচ্চা, শালা হারামজাদা, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস, তুই আমাকে জাল টাকা ধরিয়ে দিয়েছিস, আর জাল টাকা ধরিয়ে দিয়ে তুই আমার সব কিছু তোর নামে লিখে নিয়েছিস। তো আজিম বলে, শোন শরীফ, তোকে একদিন বলেছিলাম না যে তোর পাপের প্রায়শ্চিত্ত তোকে একদিন করতে হবে, তুই এমনিভাবে আমার ঠকিয়েছিলি, আজ তুই দেখ তোর বাড়ি, তোর ফ্যাক্টরি, তোর কিছুই নেই, তোর ফ্যাক্টরির জায়গায় দেখ এখন হয়ে গেছে আজিম ফ্যাক্টরি, কারণ এই ফ্যাক্টরি তুই আমার কাছ থেকে একদিন কিনে নিয়েছিলি মিথ্যা সই দিয়ে, আমিও তোর কাছ থেকে মিথ্যা টাকা দিয়ে, মানে নকল টাকা দিয়ে আমিও তোর কাছ থেকে আমার নামে সব ফ্যাক্টরির নাম লিখে নিয়েছি। তখন আহমেদ শরীফ দূরে যায় ফ্যাক্টরির কাছে গিয়ে দেখে যে লেখা আজিম ফ্যাক্টরি। তখন সেখানে থাকে অনেক পুলিশ পাহারা, তখন পুলিশরা তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। তখন আহমেদ শরীফ বলে, কয় না, এটা তো শরীফ ফ্যাক্টরি ছিল। তখন আজিম গিয়ে সেখানে দাঁড়ায়, শোন, এটা শরীফ ফ্যাক্টরি ছিল কিন্তু এখন আর নেই, কারণ এটা হয়েছে এখন আজিম ফ্যাক্টরি, কারণ এই ফ্যাক্টরির মালিক আমি। আর এই যে আমার ছেলে দেখছিস জসিম, সে হলো এই ফ্যাক্টরির প্রধান মালিক। আর একটা ছেলে দেখছিস আলমগীর, সে হলো আমার এই ফ্যাক্টরির পার্টনার। কারণ তুই অনেক পাপ করেছিস, এই আলমগীরের বাপ মাকে তুই খুন করেছিলি সামান্য ভুলের কারণে, আর তুই আমাকে এই ফ্যাক্টরি থেকে বের করে দিয়েছিলি মিথ্যা জালিয়াতি করে, আমার সরলতার সুযোগ নিয়ে, আমার সই নিয়ে তুই আমাকে এই ফ্যাক্টরি থেকে বের করে দিয়েছিলি, আজ তোকে আমি এই ফ্যাক্টরিতে বের করে দিলাম। তখন আহমেদ শরীফ সেখান থেকে যেতে চায় না, পুলিশ ধাক্কা দিয়ে বের করে দেয়। তো এক পর্যায়ে আহমেদ শরীফ সেখানে পড়ে যায়। তখন জসিম আলমগীর গিয়ে বলে, তুই তো এখান থেকে এমনি এমনি যেতে পারবি না, তোকে এখান থেকে নাকে খত দিয়ে যেতে হবে, আর যদি নাকে খত না দিয়ে যাস তাহলে তোকে আমরা এখানেই মেরে ফেলবো। তখন আহমেদ শরীফ সেখান থেকে নাকে খত দিয়ে আহমেদ শরীফ তার আস্তানায় চলে আসে। আস্তানায় এসে জাম্বু, আদিল এবং তার গ্যাং ফ্যাঙ্গে বলে, আমার তো সব শেষ হয়ে গেছে, আমাকে পথের ফকির করে দিয়েছে আজিম আর তার ছেলে জসিম এবং আলমগীর, এখন কি করা যায়? তখন জাম্বু বলে, বস আমার কাছে একটা বুদ্ধি আছে, কারণ মাহবুব খানের মেয়ে আর হলো যে জসিমের বোন, আজিমের বোন, তারা আজকে দেখছি যে তারা ভার্সিটিতে যাচ্ছে, আমি যদি তাদের দুইজনকে ধরে আনি তাহলে তারা সম্পত্তি সব ফেরত দেবে। তো আহমেদ শরীফ বলে ঠিক আছে। তো এদিকে মাহবুব খানের মেয়ে নতুন এবং শাবানাকে আহমেদ শরীফ দলেরা ধরে নিয়ে যায় এক বাড়িতে, এক বিরাট বড় বাড়িতে ধরে নিয়ে যায়। সেখানে তাদের বেঁধে রাখে, আর বেঁধে রেখে ফোন করে আজিমকে যে আজিম, তুই তো আমার সব সম্পত্তি কেড়ে নিয়েছিস, আমি এদিকে তোর সম্পদ কেড়ে নিয়ে এসেছি, তোর মেয়ে এবং তোর বন্ধু মাহবুব খানের মেয়েকে আমি তুলে নিয়েছি, নিয়ে এসে বেঁধে রেখেছি। এখনও সময় আছে, তুই সম্পত্তিগুলি আমার নামে দিয়ে দে, আর না হলে তোর মেয়ে এবং তোর বন্ধুর মেয়েকে মেরে ফেলবো। তখন আজিম বলে, জসিম, আলমগীর শোন, তোর বোন এবং মাহবুব খানের মেয়েকে আহমেদ শরীফ তুলে নিয়ে গেছে, এখন কি করা দরকার? তখন জসিম বলে, বাবা তুমি কোনো চিন্তা করো না, আমরা অবশ্যই তাদেরকে ফিরিয়ে আনবো। তখন মাহবুব খান বলে, বাবা তুমি যেভাবে পারো তোমরা আমার মেয়েকে ফিরিয়ে এনে দাও। তখন আজিম বলে, যা তোর বোন এবং তোর ভালোবাসার সাথীকে ফিরিয়ে নিয়ে যায়। তখন দেখা যায় আলমগীর জসিম মোটরসাইকেল করে তারা চলে যায় সেই আহমেদ শরীফ আস্তানায়। সেখানে গিয়ে দেখা যায় সেখানে অনেক অ্যাকশান মারামারি হয়। এক পর্যায়ে জসিম আহত হয়। আহত হওয়ার পর জসিমকে বেঁধে ফেলে আহমেদ শরীফ, তো আলমগীরকেও বেঁধে ফেলে। তো আজিম সেখানে যায়, আজিম গিয়ে সেখানে লড়াই করে এবং মাহবুব খান যায়। সেখানে অনেক গোলাগুলি হয়, অনেক মারামারি হয়। এক পর্যায়ে আজিম তার ছেলে এবং আলমগীরকে মুক্ত করে। যখন আহমেদ শরীফ, আদিল, জাম্বু এবং দলবলেরা পালিয়ে যাচ্ছে, এমন সময় দেখা যায় পুলিশের গাড়ি এসে মরমর করে হাজির হয়। পুলিশ আহমেদ শরীফ, আদিল, জাম্বুকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর যখন দেখা যায় আহমেদ শরীফ একটা পিস্তল নিয়ে আনোয়ারা থাকে তার জসিমের মা এবং আজিমের স্ত্রী আনোয়ারাকে পিস্তল ধরে। তখন আনোয়ারাকে পিস্তল ধরার পর আহমেদ শরীফ বলে, এখনও সময় আছে, সম্পত্তিগুলো আমার নামে লিখে দে, আর নাহলে তোর স্ত্রীকে মেরে ফেলবো। এমন সময় পিছন দিয়ে পুলিশ এসে গুলি করে। গুলি করার পর আহমেদ শরীফ মাটিতে পড়ে যায় আর বাকি দলফলকে সব পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর সবাইকে ধরে নিয়ে যায়। এদিকে জসিম, শাবানা, আলমগীর, নতুন এবং মাহবুব খান এবং আজিম, আনোয়ারা সবাই মিলে যায়। এদিকে শাবানার সাথে আলমগীরের বিয়ে দেয় এবং জসিম নতুনকে বিয়ে করে। তাদের সংসারটা হাসিখুশি হয়ে যায় এবং আজিম সেই ফ্যাক্টরিতে আবার তার ছেলে এবং মেয়ের জামাইকে নিয়ে যায়, আনোয়ারাও যায় এবং তাদের বাড়ি যে ছিল সেই বাড়িও তারা দখল করে তারা সেই বাড়িতেও যায়। তো যাওয়ার পর তাদের সংসার আবার সুখের হাসি খুশিতে ভরে যায় এবং বিশ্বাসঘাতকতা শেষ হয়ে যায় এবং biswas ghatak ছবির গল্পটা এখানে শেষ হয়। পরিচালক এজি মিন্টু এবং বিখ্যাত পরিচালক এজি মিন্টু খুব সুন্দর করে ছবিটার গল্পটাকে সাজিয়ে পরিচালনা করে। এজি মিন্টু এই ছবিটি এসএস প্রোডাকশন অর্থাৎ শাবানার নিবেদিত এসএস প্রোডাকশন প্রযোজিত পরিবেশিত এর আন্ডারে ছবিটা এজি মিন্টু পরিচালনা করেন এবং এই ছবিটার প্রযোজক ছিলেন শাবানা নিজেই এবং এই ছবিটা পরিচালনা করেছিলেন এজি মিন্টু এবং শাবানাই বলেছিল যে কাকে কাকে নেওয়া যাবে। এজি মিন্টু শাবানার কথা মতো জসিম, নতুন এবং আলমগীর এবং আহমেদ শরীফ, আদিল জাম্বুকে কাস্ট করে এবং দেখা যায় পরিচালক এজি মিন্টু নিখুঁতভাবে এই ছবিটা পরিচালনা করে। পরিচালনা করার পর ছবিটা ব্যাপক সাড়া পায় এবং দর্শকদের মন জয় করতে সক্ষম হয় এবং সফলতা লাভ করে।